Welcome to my new blog. তো আজকে আমার কলোনির হাঁড়িগুলো চেক আপ করবো একবার, তো আস্তে আস্তে দেখাবো কি। তো তাহলে দেখা যাক কি কি হাঁড়িতে কটা কটা বাচ্চা আছে। তো আসো প্রথম হাঁড়ি দেখে নেওয়া যাক। তো প্রথম হাঁড়িতে একটাও বাচ্চা নেই। গাইস, এতে দেখতে পাচ্ছেন যে ডিম আর বাচ্চা আছে, তিনখানা ডিম আর একখানা বাচ্চা। দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই। না গাইস, আরো আছে বাচ্চা। তো এর মা এখানেই ঢুকে রয়েছে, আর তিনটে বাচ্চা তিনটে ডিম আছে।
দেখা যাক। সরাটা নে, সরাই রেখে দিবি। আমি মাটাকে বের করে দেবো।
আমার ভয় লাগে কামড়ে দিলে।
এ কামড়ায় না। হাত
তো এই এক দু নম্বর বাচ্চা, আর এটা সব থেকে আর মনে হয় একটা নেই। আবার
এই দুটো কাল উঠেছে বুঝলে, একটা আজকে উঠেছে, কালকে একটা।
তো রানিং করে দেবে ভিডিও পরে। আর দুখানা বাচ্চা আছে। তো এই যে প্রথম বাচ্চা বেরিয়ে গেল, এটা তৃতীয় বাচ্চা। আর এই দুটো ডিম।
তো গাইস, এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এর বাচ্চাদের এ খুবই ভালোবাসে, হাত দিলেই কামড়াতে চলে আসে, সেটা দেখতেই পাচ্ছ। তো এর ভিতরে আছে দুখানা বাচ্চা, তো আমরা মা পাখিকে বার করে দেখাবো আপনার। দেখুন কি করছে বাচ্চাদের বাঁচানোর জন্য। গাইস, এর ভিতরে দুখানা বাচ্চা, এদের ফেদারগুলো খুব ভালোই চলে এসছে কিছুদিনের ভিতরে। তো এগুলোর আমরা ঢুকিয়ে দেবো এর ভিতরে। তারপরে চলে আসো। গাইস দেখুন গাইস, চলে গেছে ওর মা। গাইস, এর ভিতরেও আছে হয়তো বাচ্চা, দেখা যাক। হ্যাঁ, এর ভিতরে দুখানা বাচ্চা আছে। তো এই প্রথম বাচ্চা আর এই দ্বিতীয় বাচ্চা দুটোরই খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে ব্রিডিং শুরু করবে আশা করছি। তো আজকে এই ছিল আমাদের কলোনির আপডেট, আর পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও আসবে আমাদের কলোনি। তো আস্তে আস্তে দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে দিন।